ISL হওয়া না হওয়ার যে সমস্যাটা চলছে, এতে কিন্তু সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল, এবং হবেও। কিভাবে কি না সেটা তো আলোচনা করবই। মোহনবাগান ইস্টবেঙ্গল কোন লীগ খেলবে সেটাও একটা বড় প্রশ্নচিহ্ন, সেটা কেন আসছে, কি থেকে আসছে সেটাও আলোচনা করব। আর 6 মাসের জন্য যদি এক্সটেনশনও করে এফএসডিএল, যে এই যেরমভাবে চলছে সেরকমভাবে আরও 6 মাস চলুক, এইটা যদি সলিউশন হয় তো এই সলিউশনটাও কোনো কাজে লাগবে না, সেটাও পরিষ্কার জানিয়ে দিয়েছে এফএসডিএল। সব কিছু নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে এই ভিডিওটা এবং মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে। প্রথমে বলি, এআইএফএফ কিন্তু একটা চিঠির মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করে দিয়েছে। আমরা যেটা বারবার অভিযোগ তুলছিলাম যে এআইএফএফ কেন এতদিন ধরে এফএসডিএল এর সঙ্গে আলোচনা করেনি, কারণ গত বছর থেকে তারা জানতো যে এবছর এই সমস্যাটার সম্মুখীন হতে হবে, তাহলে তারা কেন গত বছর থেকেই আলোচনাটা শুরু করলো না? এই প্রশ্নটা অনেকে আমাকে কমেন্টেও করেছেন, কিন্তু এআইএফএফ আজকে পরিষ্কার জবাব দিয়ে দিয়েছে, গত বছর থেকেই তারা আলোচনা শুরু করে এবং একাধিক মিটিং করে, তার থেকে তারা এটার কোনো সলিউশন খোঁজার চেষ্টা করে, বিভিন্ন প্রস্তাব দেয় এফএসডিএল, এআইএফএফ কিছু প্রস্তাব দেয়, সেগুলো নিয়ে আলোচনা চলছিলই। সেই সময় কোর্টের অর্ডার আসে এবং বলা হয় যে এআইএফএফ এই ডিসিশান নিতে পারবে না বা নতুন করে কোনো এমআরএ চুক্তি করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত ইলেকশন হচ্ছে, বা বলতে পারেন সুপ্রিম কোর্টের নতুন রায়টা যতক্ষণ না আসছে কনস্টিটিউশন তৈরি করা নিয়ে, স্পোর্টস কোড নিয়ে ইত্যাদি নিয়ে, যার ফলে আলোচনাটা ওই জায়গাতেই থমকে যায়। ফলে এআইএফএফ যে গত বছর থেকে আলোচনা করছিল না, তারা একদম নিষ্প্রভ ছিল, তারা চাইছিল না, তাদের গাফিলতি, এই ব্যাপারগুলো কিন্তু আর দাঁড়াচ্ছে না, কারণ এআইএফএফ কিন্তু ব্যাপারটা ক্লিয়ার করে দিয়েছে। নেক্সট যদি চলে আসি, যে যেটা আমি আপনাদের বলেছিলাম কিন্তু এখন মনে হচ্ছে সেটা ভুল, তার কারণ হচ্ছে আমি বলেছিলাম যে আপনাদের যদি কোনোভাবে 6 মাসের এক্সটেনশন পাওয়া যায় তাহলে এবছর আইএসএলটা উতরে যাবে, কিন্তু সেটা সম্ভব নয়, সেটাও এফএসডিএল ক্লিয়ারলি বলে দিয়েছে। কারণ চুক্তি অনুযায়ী সকলের সাথেই সেই টিভি রাইট বলুন আর আদার রাইটস বলুন, সবই এবছর ডিসেম্বর মাসে শেষ হয়ে যাচ্ছে। নতুন করে চুক্তি করতে গেলে এই টিভি রাইটস হোক বা বাকি অন্যান্য রাইটসগুলোও হোক, অ্যাড হোক, যাই হোক না কেন, এগুলো কিন্তু কেউ 6 মাসের জন্য নতুন করে তাদেরকে কোনো চুক্তি দেবে না। আর তাদের যেহেতু এটা শেষ হয়ে যাচ্ছে, এটা তো এক্সটেন্ড হবে না, এটা 6 মাসের এক্সটেনশন, তো তারা এগুলো এক্সটেন্ড নাও করতে পারে এবং না করার সম্ভাবনাই সব থেকে বেশি যে টিভি রাইটস তারা কখনোই 6 মাসের জন্য নতুন করে এটা এক্সটেন্ড করতে রাজি হবে না, তারা আবার নতুন চুক্তি চাইবে 4 বা 5 বছরের মিনিমাম, যেটা বরিয়া মজুমদার স্যার তার ভিডিওতেও ক্লিয়ার করে বলেছেন যে নতুন করে কেউ 6 মাসের জন্য কোনো কিছু রিনিউ করবে না। এফএসডিএল একা রিনিউ করলেও তো ব্যাপারটা টেলিকাস্ট করতে হবে, তো টেলিকাস্ট তখন করা যাবে না। ফলে 6 মাস এক্সটেনশনের গল্পটা ওখান থেকে সরিয়ে দিন, ওটা হওয়ার সম্ভাবনাও এখন মনে হচ্ছে নেই। নেক্সট যদি চলে আসি কি হতে পারে, লাস্ট যেটা হতে পারে যে যদি হয়, মানে হবে তো বটেই, একটা জাতীয় লিগ, সেটা আইএসএল হোক আইএফএল হোক, যে কোনো নাম দিয়েই হোক না কেন, সেটা তো হওয়াটা প্রয়োজন। সেটা হলেও কিন্তু হাফ সিজনেরই টুর্নামেন্ট হবে। এবার চলে আসি আসল বিষয়, মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুজনকে নিয়েই বলতে হবে, কারণ দুজনেই সবথেকে বেশি প্রবলেমে পড়তে চলেছে। আপনাদের প্রশ্ন হচ্ছে কেন, কিভাবে? আমি এই সব বিষয় থেকে দূরে চলে যাই। এমআরএ সাইন হলো, ওই হলো, না হলো, যা হলো, কী জন্য হয়েছে, এগুলো সবাই বলছে, কি এর পেছনে কারণ কি, ইতিহাস কি, আমি ইতিহাসে যেতে চাইছি না, আমি চলে আসছি বর্তমান সিচুয়েশানে। এবার এফএসডিএল আপনাদেরকে আমি বলেইছিলাম যে নতুন করে যে টুর্নামেন্টটা করতে চাইছে তাতে কোনো রেলিগেশন রাখতে চাইছে না। আবার এএফসি বলে দিয়েছে যে রেলিগেশন প্রমোশন থাকতেই হবে, তা বলে এএফসি স্লট পাওয়া যাবে বা এএফসি অনুমোদিত ব্যাপারটা হবে। এবার এআইএফএফ যদি এফএসডিএল এর প্রস্তাবে রাজি হয়ে যায়, তাহলে এটা হতে পারে যে এএফসি কিন্তু আর আইএসএলকে ভারতের প্রধান বা এক নম্বর টুর্নামেন্ট হিসেবে ধরবে না। সেক্ষেত্রে রেলিগেশান, প্রমোশান সব কিছু নিয়ম মানা হচ্ছে আই লিগে, সেক্ষেত্রে আই লিগকেই ভারতবর্ষের সবথেকে বড় টুর্নামেন্ট আবার আগে যেটা ছিল সেই সিস্টেমে ফিরে আসতে পারে। এবং I league থেকেই এএফসি কাপের বা এসিএল 2 যাই বলুন না কেন তার স্লটগুলো দেওয়া হতে পারে। সেক্ষেত্রে আইএসএল আগের মতো অবস্থায় ফিরে যাবে, সেটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট হবে, তারা সেটাকে এন্টারটেনিং করার জন্য 6টা বিদেশি আবার ফিরিয়ে আনতে পারে, আরও নানা রকম ভিএআর নিয়ে আসতে পারে, আরও অনেক কিছু করতে পারে তারা। বাকি ক্লাবগুলো সেখানে খেলবে। এতদিন ধরে যেরকম চলছিল, সমস্যায় পড়বে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। তারা কি করবে? তারা আইএসএল এর ফ্র্যাঞ্চাইজি লিগ খেলবে, নাকি আই লিগের যেটা দেশের ন্যাশনাল লিগ হিসেবে এএফসি মান্যতা দিয়েছে সেইটা খেলবে? কারণ এএফসি স্লট পেতে গেলে সেই টুর্নামেন্টটা না খেললে তো এএফসি স্লট পাবে না, আইএসএল জিতলে তখন এএফসি স্লট থাকবে না। এইবার আরও বড় প্রশ্ন, সেটা হচ্ছে যে এই আইএসএলে বিভিন্ন টিমের ফ্র্যাঞ্চাইজিরা এত টাকা ইনভেস্ট করে এই কারণে, কারণ ওখান থেকে এফএসডিএল একটা রিটার্নের গ্যারেন্টি দেয়, আই লিগে সেরকম রিটার্নের কোনো গ্যারেন্টি থাকে না। তাহলে প্রশ্ন হচ্ছে যে সমস্ত ফ্র্যাঞ্চাইজি বা যে সমস্ত ওনাররা রয়েছে এই মোহনবাগান ইস্টবেঙ্গলের, তারা কি আর মোহনবাগান ইস্টবেঙ্গলকে স্পন্সর করবে? করলেও কি এত টাকা খরচ করবে? কারণ তখন তারা কিন্তু পুরনো টুর্নামেন্টে আবার মানে আইএসএলে তারাও অংশগ্রহণ করতে পারে অন্যান্য টিম নিয়ে, বা নতুন কোনো নাম দিয়ে আর একটা টিম বানিয়ে। কারণ ওখানে যেমন টাকা তারা ঢালবে, সেরকম তার রিটার্নেরও একটা গ্যারেন্টি তারা পাচ্ছে। তাহলে কি মোহনবাগান ইস্টবেঙ্গলের যারা স্পন্সর রয়েছে, যারা ফ্র্যাঞ্চাইজি রয়েছে, তারা কি দুটো করে টিম চালাবে, নাকি মোহনবাগান ইস্টবেঙ্গলের ওপর থেকে আস্তে করে হাতটা তুলে নেবে? তখন কিন্তু আবার সেই পুরনো দিন ফিরে আসবে, আবার স্পন্সর সমস্যায় ভুগবে এই ক্লাবগুলো, কারণ এখানে কেউ বেশি টাকা দিয়ে স্পন্সর করতে চাইবে না, কারণ রিটার্ন নেই। আমরা এআইএফএফকে কাঠগড়ায় তুলছি ঠিকই, কিন্তু এআইএফএফকে কিন্তু এই বিষয়গুলোও ভাবতে হচ্ছে যে এফএসডিএল এর কথা আমি যা বললো আর সেটা আমি মেনে নিলাম, শুধু টাকার বিষয় নয় যে টাকা দেবে না সেটা তো একটা বিষয়, তার সঙ্গে যে আমি মেনে নিলাম তাতে তো আইএসএল আবার এক নম্বর লিগ নাও হতে পারে। এএফসি থেকে সেই অনুমোদনটাকে বাতিলও করে দিতে পারে যে না, আর আইএসএলকে এক নম্বর লিগ দেখানো যাবে না। আবার এএফসির নিয়ম মেনে এফএসডিএলকে যদি একইভাবে প্রমোশন রেলিগেশন সব কিছু রেখে একটা লিগ করতে হয়, সেটা কিভাবে কি করবে সেটা নিয়েও একটা বড় আলোচনার প্রয়োজন আছে। এআইএফএফ এর সঙ্গে আলোচনা তাদেরকে বারবার বসতে হবে, মিটিং করতে হবে। ফলে সেপ্টেম্বর কেন, এখন তো এটাও শোনা যাচ্ছে যে এই বছর আইএসএল শুরু হবার কোনো সম্ভাবনাই আপাতত দেখা যাচ্ছে না। এবং এই সমস্যার সমাধান সূত্র যে কোনোভাবে আগস্ট মাসের মধ্যেই কমপ্লিট করতে হবে, কারণ 31শে আগস্ট পর্যন্তই কিন্তু ট্রান্সফার উইন্ডো খোলা থাকবে। তারপরে যদি ডিসিশান হয় তাহলেও এটাই দাঁড়াবে। যদি এরকম দেখা যায় যে ডিসিশান আস্তে আস্তে সেপ্টেম্বর অক্টোবর হয়ে যাচ্ছে, তাহলে ট্রান্সফারগুলো সবই থমকে যাবে, ম্যাক্সিমাম ট্রান্সফার ক্যান্সেল হয়ে যাবে। নোমো নোমো করে আইএসএল এবছর ওই সামনের জানুয়ারি ফেব্রুয়ারি থেকে শুরু হয়, মার্চ এপ্রিল মাসে শেষ হয়ে যাবে, মানে নিয়ম রক্ষার একটা টুর্নামেন্ট হয়ে দাঁড়িয়ে যাবে। এর সঙ্গে আরও একটা বড় প্রশ্ন চলে আসবে যে হাফ সিজনের যদি টুর্নামেন্ট হয় তাহলে এএফসি কি ভারতীয় বোর্ডের এই প্রবলেমের জন্য ভারতীয় ক্লাবগুলোকে কনসিডার করবে যে মাত্র 12টা কি 16টা ম্যাচ খেলার পর তারা পরের সিজনে এএফসি স্লট পাবে, নাকি সামনের বছরের জন্য এএফসি স্লটটাকে ব্লক করে দেওয়া হবে? তো এরকম অনেক ভয়ঙ্কর প্রশ্ন সামনে কিন্তু দাঁড়িয়ে আছে। বিষয়টা শুধুমাত্র টাকা পয়সা আর ডিল সাইন করা নিয়ে নয়, এএফসি যে গাইডলাইন দিয়েছে সেই গাইডলাইন মেনে টুর্নামেন্ট করাটাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হতে চলেছে। এবং ফাইনালি যদি দুপক্ষের মতামত নিয়ে একটাই টুর্নামেন্ট হয় বা সে কোনো একটা নেগোসিয়েশনের জায়গায় দাঁড়ায়, তাহলে হয়তো মোহনবাগান ইস্টবেঙ্গলের কোন টুর্নামেন্ট খেলবে, কোনটাতে পার্টিসিপেট করবে এই নিয়ে সমস্যা থাকবে না। কিন্তু যদি দুভাগে বিভক্ত হয়ে যায় তখন কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গলের কাছেও একটা প্রশ্নচিহ্ন আসবে, তারা কোন টুর্নামেন্টটায় অংশগ্রহণ করবে। ফলে সিচুয়েশানটা যতটা জটিল আমরা ভাবছিলাম, বাস্তবে তার থেকে অনেক জটিল অবস্থায় রয়েছে। বর্তমানে ভারতবর্ষের সমস্ত প্লেয়ার, কন্ট্রাক্টেড বিদেশি প্লেয়ার, ক্লাব ম্যানেজমেন্ট, এফএসডিএলে কাজ করা লোকজন এবং সর্বশেষ আমাদের মতো যারা ইউটিউবার আছে, যারা এই আইএসএল কভার করে, আইএসএল নিয়ে কাজকর্ম করে, সবারই ভবিষ্যৎ নিয়ে কিন্তু একটা বড়সড় প্রশ্নচিহ্ন এসে গেছে। তো এই ভিডিওয়ে আর বেশি কিছু বলার নেই এই হতাশার খবরগুলো ছাড়া, বা ম্যাক্সিমামই খারাপ খবরই বলতে পারেন। তবে ভালো দিক এটাই যে আমাদের মোহনবাগান ইস্টবেঙ্গল এখন কলকাতা লিগ হলেও কিছু খেলছে, বাকি যে ক্লাবগুলো রয়েছে তারা ক্লাব রাখবে কি রাখবে না, ক্লাবটা তুলে দেবে, সেই নিয়ে ভাবনা চিন্তা করছে। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।